বুধবার রাতে জুনিয়র ডাক্তাররা যখন নবান্নে বৈঠক করছেন, ঠিক তখনই স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা মঞ্চের বাঁশ খুলে নিতে দেখা যায়। তবে রাতের সব জল্পনা শেষ করে আন্দোলনরত চিকিৎসকেরা জানিয়ে দেন, তাদের অবস্থান এখনও উঠছে না। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে বৈঠকে মৌখিক আশ্বাস মিললেও মিনিটসে তার উল্লেখ না থাকায় ধর্ণা জারি রেখেছেন জুনিয়র ডাক্তাররা। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার সকালে দেখা গেল ধর্ণা মঞ্চ থেকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্ট্যান্ড ফ্যান, সরানো হচ্ছে বায়ো টয়লেটগুলিও। কারা সরাচ্ছে সব? চিকিৎসকদের দাবি, তারা এগুলি সরাতে বলেননি। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের অভিযোগ, পুলিশের তরফ থেকে চাপ দেওয়া হয়েছে বলে এভাবে মালপত্র সরানো হচ্ছে। তিনি বলেন, এক অদৃশ্য শক্তি আছে, সেখান থেকে প্রায় প্রতিদিন ডেকোরেটার্সদের কাছে ফোন আসছে। যদিও আন্দোলনরত এক জুনিয়র ডাক্তারের দাবি, খোঁজ নেওয়া হচ্ছে, দেখছি খোঁজ নিয়ে।
এখানে যে প্রোটেস্ট হয় স্বাস্থ্য ভবনের বাইরে, অনেকজন ডেকোরেটরের লোকরা এসে ফ্যান খুলে নিয়ে যায়, তাছাড়া টেন্টও খোলার চেষ্টা হয়, তার তার নিয়ে যায়, এসব আমরা সব খবর পাই। এই শুনে আমরা ছুটে এলাম। তো তখন মিটিংটা তো অবশ্যই ওই কারণে পুরোপুরি সফল হয়নি। তো এখন আবার শুরু হয়েছে, মিটিং শুরু হবে, এরপর এখানেও একটা মিটিং হবে বড়। এই মিটিংটা হওয়ার পর এখানে একটা প্রেস রিলিজ বেরোবে WBJDF এর তরফ থেকে। ওখানে আমাদের কর্মসূচি এবং আমরা আগে কিভাবে এগোবো ওটা আমরা সব জানাবো আমরা মিটিং করে। এটা তো আমরা কনফার্ম করে এখন বলতে পারবো না যে কেন করছে, কারা করছে। এবার নিশ্চয়ই ডেকোরেটর এর লোকেরাই এসে এটা নিয়ে গেছে, যারা এসে লাগিয়েছিলেন ওনারাই আবার এসে এটা তুলে নিয়ে যাচ্ছেন। এবার ওনাদের জিজ্ঞেস করা হচ্ছে তোমরা কেন নিয়ে যাচ্ছ, তোমাদের কেউ তুলতে বলেছে নাকি না, কারণ আমরা তো নিশ্চয়ই বলিনি, আমরা ডেফিনেটলি বলিনি। তো ওদের কেউ বলেছে নাকি না, এটা এবার জানার বিষয়, এবার এটা আমরা খোঁজ করতে হবে।
বিধাননগর পুলিশের পক্ষ থেকে।
প্রসঙ্গত, একদিকে যখন ফ্যান খুলে নিয়ে যাওয়া হচ্ছে, অন্যদিকে জুনিয়র ডাক্তারদের ফ্যান নিয়ে বাতাস করতে দেখা গেল। এই ঘটনায় খুশি ডাক্তাররা। সল্টলেক থেকে কোয়েল বণিকের রিপোর্ট, Onkar Bangla.